ভারতীয় উপমহাদেশের এক বাদশা, বসেন, ওখানে আইস দেওয়ানোর সময় না, পরে আইসে গেল মারহাবা কর। এই ইয়ার ভারতীয় উপমহাদেশের এক বাদশাহ, বাদশার নাম হলো শাহজাহান। বাদশার নাম কি?
শাহজাহান।
কথা কয় না। বাদশার নাম কি? শাহজাহান। হ্যাঁ, নাম তো শুনছে। বাদশার নাম কি? শাহজাহান। সুবহানাল্লাহ কয় না। বাদশার নাম শাহজাহান, এবারার ফুতের নাম জাহাঙ্গীর। বাদশাহ শাহজাহানের ছেলের নাম জাহাঙ্গীর। জাহাঙ্গীর রে কইতো জিন্দা ফির। এবারায় যদিও বাদশাহ কোরআন শরীফ লেখা লেখা বেচ্চা বেচ্চা খাইতো, টুপি সেলাই কইরা মানুষের কাছে ব্যস্ত এটা লিয়া সংসার চালাইতো, এর লেগে এবারে জিন্দা ফির কইতো। এবারে দুই নম্বরে টুই নম্বরে নাই, আমরার তারার আমরার মন্ত্রী এমপিরার মতো, আমরার মেম্বার চেয়ারের মতো এবারে গম বেছে না, টেহা দিয়া বালিশ বানাইয়া হুচ্চা থাকে না। এবারে হগিন্নি বেডির লেগে বিস্কুট আইয়ে, হেই বিস্কুট আমরার তারার মতো খায় না। আমরা তারা হগিন্নি বেডির লেগে বিস্কুট এসে এই বিস্কুট হাতে খাইয়া বইয়ে রয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? আসেনি এই ঘটনা? যা করছে সব শেষ করে দিস, ধ্বংস করে দিস। কয় যে হুজুর, এই দেশটার অবস্থা কবে ভালো হইব? আরো 17 বছর গিয়া লোক, 17 বছর গিয়া লোক, 17 বছরে হয় কিনা সন্দেহ আছে, ভালো হয় কিনা। কারণ সব লুটটা ফেটে আপনি খেরকুড়া আগুন লাগাই দিচ্ছেন, গরু তো মরবো। খেরকুড়া আগুন লাগাইয়া ফুটা লাইছে, দুগলা খের খুললা লাইছে, এটা হলো এক জিনিস, ফুটা আগুন লাগাই দিছে খেরকুড়াত। মূলা খায় দুবা ঘাস, যে ওষুধ দিলে দুবা ঘাস মরে যায় গায়, হেই ওষুধ দিয়া বসে মূলা খেত, মূলা খাত বেড়ে জইল্লা মাটির লোকে মিশা গেছে গা। বাংলাদেশের পুলিশ বলো, র্যাব বলো, সেনাবাহিনী বলো, আমলা কামলা, সচিবালয়, মন্ত্রণালয়, সবগুলো দলীয়করণের মাধ্যমে আমার দেশটাকে গজব করে দিয়েছে, ঠিক কিনা বলো? আজকে ভারতের তারা তো সেতাকে রে, সেতাই তো নাকি তৈব। প্রত্যেক দিন তুমি আতাল খুললা ডিম ফেটে খাইছ, আর যে ডিম দেয় করে আসে যাত্রা আসো কন্যাইতে আসো, এই সারাটা জীবন বাংলাদেশের বেচ্চা তারা খাইছে, আমরার উফরে দিয়া তারা মাল নেয়। আমি তো কই কি তারে এই রাস্তার মধ্যে এত ট্রাক আইছে করতে, আমার একজনে কই হুজুর সব দিকে বাংলাদেশের ট্রাক মনে করছে, এটি অধিকাংশ ইন্ডিয়ান ট্রাক, ঠিক কিনা কয়? এই ইন্ডিয়ান ট্রাক গেছে আমরা রাস্তা দিয়া, আমরা রাস্তা বেড়ে ওসা নাসা করে লাইছে, এটা রেডিও ফালাই দিছে। এই ইন্ডিয়ান ট্রাক যাইতে যাইতে আমরা সব গজব করে দিছে। অহন যে আমরা তারা আর পায় না, অহন তো তারা আর ভাল লাগে না। আর তারা তো বড়, তো বড় ভাইয়ে সারা জীবন ছোটো ভাইরে ছোটো মনে করে, তারা সেই চিন্তা নাই, এই সুইটটা ফলাটা যে যুবক হইয়া গেছে গা, এই চিন্তা তারা আর নাই, ঠিক কিনা কয়?
53 বছরে বেটা আমরা কি আগের মতো রইছি? আগে না আমরা ভিতরে একটা ফেসফুস লাগাই দিয়া তোরা শাসন কইরা গেছত, আগে না আমরা ভিতরে একটা বিভেদ সৃষ্টি করছত, কেউ এটা রাজাকার কইছত, কেউ এটা স্বাধীনতা বিরোধী কইছত, কেউ এটা হুজুর ট্যাগ লাগাইয়া, জামাত শিবির ট্যাগ লাগাইয়া, আমরা তারারে জঙ্গি ট্যাগ লাগাইয়া আমরা তারারে ফেস লাগাইছ। রাজাকার রাজাকারের খেলা শেষ, ঠিক কিনা কও? এই খেলার দিন আর নাই। এখন আমরা বুঝা লাইছি এটি যে খেলা, ঠিক রে? আর খেলা বুঝাম কিতা, যেবাটা কইছিল খেলা হইব, খেলা শুরু হওয়ার আগে এবারা নাই। অসভ্যের দল কয় না, এমনি উদাম করে সিহন চিংড়ি দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো, খেলা হইব। কি খেলুন না একজন, খেলা শুরু হয়েছে না, এক সাইডটা গোল দিয়া দড়ি বেড়ে শেষ হয়ে গেছে, গিটটা ইয়ে গোল সমান সমান গোন্দা ভাড়া দেয়, ঠিক রে? এই দেশটারে গজব করে দিছে। আর নাহলে ইন্ডিয়ার তারা আপনার চোখ ফাঁক দেয়, তারা মনে করছে আগিলা দিন আছে, মনে রাখবা এই চোখ ফাঁক দিলে চোখ জায়গায় থাকবে না, ঠিক কিনা কয়? তারা কয় যে আমরা বিলে ঢুকে দেবো, আমরা করতেছি আইয়েন না, কুদুর আইয়া যান, আইলে আর যাওনের রুচি থাকতো না, আর জীবনে আওনের রুচি হইতো না, দেখবেন খালি কোনো মতো একবার আইয়া যান, ঠিক কিনা কও? কথা কয় না, ঠিক কিনা? এদেশের তারা আমরা বেহতার মনে করছে, মনে করছে আমরা আমরা ফেসফুস। আরে ফেস সুস্থ বাইয়ে বাইয়ে না, যখন স্বাস্থ্য বাইয়ের বাইয়ের মারতো আইয়ে হ্যাঁ কি আর ফেস আসেনি? এটা কি এই আহল আছে তারা? এই আহল থাকলে কি ইব্রাহিম সাহেব এই কারবার হয়? ব্যাক কলের দল করে। আর একটা সিহন কথা কইয়া লাই, কইলে তেমনি। আচ্ছা ও মনে করেন, এই খুব সিহন কথা কিন্তু খেয়াল করে কান ফাইতে শুনে, মনে করেন আমরা নারায়ণ সরের শফিক রে পাঁচজনে মারতো গেছে, আমিও দেখে লাইছি, আমরা এই শফিক ভাইও দেখে লাইছে, ইব্রাহিম আহমদিও দেখে লাইছে। হ্যাঁ ইব্রাহিম আহমদি না, ইব্রাহিম আহমদ, আপনার নাম কিটা? নুরুল আলম। আমরা চারজনে দেখে লাইছি, এবারে চারজনে মারতো যাইতে আছে। আচ্ছা আমরা কি বইয়াতে আমরা দৌড় দেয়? আমরা দৌড় দিয়ে গিয়ে তাহলে দুটা ফিটা শুরু করছি, পরে দেখি যে একটা এতিম ফলাও আছে এই চারজনের ভিতরে। তে কইলাম আইছিল মারতো, চারজনের ভিতরে এতিম ফলা বেড়াইয়া মারতো আইছে। এখন আমরা যখন দৌড়ান দিয়ে ফিটা দিছি, এখন কালাকুচা বাজার সকলে বইয়া বইয়া কয় নাগেশের ফির সামনে বিলে ভালা মানুষ, এতিম ফলাটার এমনি ফিডন। আমরা কি এতিম রে ফিরছি নাকি যেতে ফিরতো আইছিল তারে ফিরছি? আর কথা বুঝছেন না আপনারা? আমি কি তার এতিমখানাতে দৌড়াই না হুদুদি ফিরছি নাকি তে আর শফিক রে মারতো আইছিল দেখা দৌড়ান দিয়া দৌড়ার পরে ফিটা পড়ছে? অহন তুমি এতিম, ফিরটা যেবলা আইসলে হ্যাবলা এতিম আসলা না, ঠিক কিনা ক? তুমি যখন সন্ত্রাস করো, তুমি যখন আমার দেশের বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টি করো, তখন তুমি হিন্দু সংখ্যালঘু থাকো না। যখন দইরা তোমার অ্যারেস্ট করে বাঙ্কে সিফা থালায়, তখন কও আমি হিন্দু, আমি হিন্দু, হাবলা আসলা কো, ঠিক কিনা কও? তাইলে ওই যে চিন্ময়, কি চিন্ময়?
হ্যাঁ, চিন্ময় দাস, এই তে দাস, এই দাসের দাস, এই দাসে তে যখন ষড়যন্ত্র করে হাবলা মনে থাকে না তুই যে সংখ্যালঘু, যখন তোরে ধরে ফিটা শুরু হয়েছে তুই সংখ্যালঘু হস। আমরা কোনো সংখ্যালঘুকে মারব না, কিন্তু কোনো সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা? তুমি সন্ত্রাসী হইয়া আইবা, ফিটা শুরু হইলে আমি হিন্দু হিন্দু কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলিতা? এক বাইক মেহমান গেছে, কিটা গেছে? মেহমান গেছে পরে গৃহস্থ হইল নামাজি, গৃহস্থ ফজরের নামাজ পড়ে ইয়া দেখে এবার ফুটে মেহমানে সকলে ঘুমাইতে আছে। এবার হাফডা ফিটা শুরু করছে, ফজরের টাইমে কি এর ঘুম, অহন যেতে মেহমান হেতে কয় মেহমান মেহমান। অহন গৃহস্থে কি মেহমান ফিরছে না বেনামাজি ফিরছে? কথা কন, মেহমান ফিরছে না বেনামাজি ফিরছে? তাইলে আমরাও বাংলাদেশের মুসলমান, কখনো আমরা হিন্দুর উপরে আঘাত করি না। বাংলাদেশের হিন্দুরা মায়ের গর্ভের শিশুর চাইতে আরো নিরাপদ আছে, কোনোদিন তাদেরকে কেউ চোখ রাঙ্গায় না। তুমি বাংলাদেশি হয়ে থাকো, থাকবা বাংলাদেশও, কুলি হালাইবা ইন্ডিয়া, আর ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা? মিলমিশ করে আমরা লগে থাও, ভাই ভাই ঠাই ঠাই হইয়া থাকতে পারবা। আমরা কাছে নাইকল ফেললে তোমরাও দুইটা দেন, আমরা ফহিরো মাছ ধরলে তুমি আইয়া খেলুই থাকলে দুইটা মাছ নিও, খাইও, দাওয়াত খাইও, গদি সাইড খাইও, কিন্তু সাবধান, তোমরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবা, বাংলাদেশের তারা আর বেহতার না। আর ইন্ডিয়ার তারা মনে করছে আমরা বোধ ওই 53 বছর আগে যে সুডু আসলাম সেই সুডুয়ে রইছি, আমরা যে কুবাকুবি শিক্ষা লাইছি হলো তারা জানে না। আরে কুবাকুবি তামা তামা হইয়া যাইব করে, ফিট বেড়াত লাগাইও না, ফিট বেড়াত লাগাইও না। বিড়াল ফিরচাইতে ফিরচাইতে, কুত্তায় যে বিড়ালটা ধমকায়, এই বিড়াল ফিরচাইতে ফিরচাইতে গাছে গিয়ে উঠছে, কুত্তায় হেই গাছে গিয়ে উঠছে। বিড়ালে কয় আর হুদ্দুদি বইয়াতে খেলাপ কি, আঞ্জা দিয়ে ধরে লাইছে না। খুব সাবধান, আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে এই দেশটা আমরা মুসলমানের দেশ একা না, এখানে মুসলমানের দেশ, এখানে হিন্দুর দেশ, এটা বৌদ্ধের দেশ, এটা খ্রিস্টানের দেশ, জৈন, পার্সি, গারো, এরপরে যারা উপজাতি আছে, যত নিতা নিগোষ্ঠী আছে, সবার এই দেশ। সুতরাং এই দেশের ভিতরে সবাই আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে থাকব। কিন্তু সন্ত্রাসী যেই হোক, তো মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, তাকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করা হবে। এই ব্যাপারে নাক গলানোর অধিকার ইন্ডিয়ার নাই। আন্তর্জাতিক আইনে এটা মারাত্মক অপরাধ করেছে ইন্ডিয়া, ঠিক কিনা বলো? আমার এই আগরতলা আমার বাংলাদেশের অফিসের পতাকাকে তারা টেনে হিচড়ে ছিঁড়েছে। আমি বলে দিয়েছি, সাবধান, বাংলাদেশের পতাকায় হাত দাও নাই, বাংলাদেশের প্রতিটি মানুষের কলিজায় হাত দিয়েছ, ঠিক কিনা বলো?
সুতরাং প্রকাশ্য দিবালুকে তাড়াতাড়ি মাপ চাও। সুরহন নরম হইছে, কয় তারা বিলে চিকিৎসা করতো না। আজকে পত্রিকায় দেখি এক হাসপাতালের তারা কইছে বাংলাদেশের তারা যদি চিকিৎসা নিতে আইয়ে তারারে 10% কমিশন দেওয়া হইব। <laughs> তারা আমরারে কইছে ফেস বিলে আমরারে আর দিত না। আমরা যে কবে কইয়ালেছি নিহি খায়েঙ্গে, এটা তো আর তারা কইতে পারতো না। দুলাভাই ডাকতে পারবো, ফেস আর আনতাম না আমরা। ঠিক নি রে? দেখি তোমরা ফেস কয়দিন থাকে দেখি, দাদা দিকে রাখা দেউন না জিনিস রে। ফেস কয়দিন রাখলে তো ফইচা যাবো গা, কাডলটা ফাইচা গেলে রাখতে পারবি তোরা? আমরা না খাইলে তোরার এই কাডল, তোরার এই গরু, তোরার এই বাজার দেহ না কি কারবারটা হয়। ওহনে বিলে অর্ধেক বেলা খায়, বাহি অর্ধেক বেলা না খাইয়া থাকে। তোমরা আমরা সেঙ্গিত রাহাম দেখবা। অহন মানুষ চিনছ না, রং দেখছে, ডিব্বা দেখছে না, গাং দেখছে, বাঘ দেখছে না হন। ঠিক কিনা কও? আমাদের প্রতিশোধ না, আমাদের ন্যায্যতা। তোমরা যা করতাছ এটা হলো হিংস্রতা, কারণ তোমাদের মতের লোকটা নাই দেখে না যে তোমরা এই কাম করতে আসো। 17 বছর ধরে হিন্দুর উপরে আঘাত আসে নাই, 17 বছরে হিন্দুর উপরে নির্যাতন হয় নাই, 17 বছর মন্দিরের উপরে আঘাত হয় নাই। এই বাংলাদেশে যারা জায়গা দখল দিয়েছে, পতিত সরকার যারা, তারাই জায়গা দখল দিয়েছে। বাংলাদেশে কোনো ইসলামপন্থী লোক হিন্দুর জায়গা দখল দেয় না। তোমরার কাম তোমরা করো। কথা যেটা মনে পড়ছে দেখি কইলে তা আমি জিজ্ঞেসলাম রে, ওই যে আপনারা পত্রিকার দেখছেন সরাইল, কি রাইল? সরাইল বিলে খালি কালীগড় আগুন লাগাই দেয়, এইটা লইয়া খালি মামলা হইতে আছে। আমি হ্যাঁ আবার কিছু মুড়ির টুরিত আছে, তা আমি গিয়েছি গেলাম, ওই তোমরা যদি সারা বছর একখানে মিল্লা জিল্লা থাহ, কালীগড় আগুন লাগাইতে গেছো কি তা? বলছো আমরা এই মানুষ, আপনি আমরা ছিলেন না, আমরা কালীগড় আগুন লাগাই গেতা তো লাগাই কেনা? ধরছি তো। আমি কি তা ধরছ? কয় যে প্রত্যেকদিন কালীগড় আগুন লাগাই দেয়, এবার করছে কি তা? ইয়ে আইছে, খালু আইছে, খালুরের কাছে আর দে, তাড়াতাড়ি যা যাও খালু বললাম, তাড়াতাড়ি দেরি করেন জন্য তাড়াতাড়ি বও না। হ্যাঁ খালু বল, মার হাবা বলো, জোরে বলেন মার হাবা। কি রাইল, কি রাইল? সরাইল। তা আমি গেলাম মাহফিল, গিয়ে এসে গেলাম, ও এই আমরা সারা জীবন দিয়ে তোমরা বিলজিল করে থাকছো, এখন কালীগড় আগুন লাগাই কাটা? কয়ে ধরছি। আমি কি কেমনে ধরছ? কয় এই রাইতে ঘুষলিংডি দিয়া দড়ি মড়ি লইয়া টর্চ লাইট খুঁটো লইয়া কালীগড়ের উপরে আম গাছ গিয়া বইয়া রইছি, কেডায় আগুনটা লাগায় এটা ধরতে হইব। এই চিন্তা কইরা আমরা করছি কিতা, কালীগড়ের উপরে আম গাছে গিয়ে বইয়া রইছি 4-5 জন। এই সারা রাত বইয়া রইছি, মশার কামড়ে টামুড়ে ঘুমাই না, জোড়াইয়া ফুটে জিজ্ঞানের কথা, একজন আরেকজনকে দৌড়া বইয়া রইছি। রাইতের যখন 2:30 3টা বাজে উঠছে, এমন সময় দেখি দুইজনে ঢুকতে আছে।
খুব চুপ চুপ, পাওয়ের আওয়াজও যেন না শোনা যায়, আস্তে করে ঢুকিয়া মেসের কাডিরা বাড়ি দিতে দেরি, ফাল দিয়া ফুটে গেলাম গাছের আনজাদি কোথায় লাইলাম এখান দিকে চারজনে দড়ি দিয়া বান্ধা লাইলাম, লুঙ্গি খুললা দেখি মুসলমানই করাইছে না। মানে কি মুসলমান না হিন্দু? মুসলমান না হিন্দু? হিন্দুর মন্দিরে হিন্দুরা আগুন লাগাইয়া মুসলমানের ঘাড়ে দুষ্টা পাইতে চায়, ঠিক কিনা বলো? আর ভারতের এই কানা কানা মিডিয়াগুলা এই বানাইয়া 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 আক্রমণ হয়েছে মাশরাফির বাড়িতে। বাংলাদেশের মাশরাফির বাড়ি ভেঙ্গালাইছে 5ই আগস্টের পরে, আর তারা এটা পত্রিকায় নিউজ করছে আক্রমণ হয়েছে লিটন দাসের বাড়িতে হিন্দু। তাইলে খাওয়ান যায় বালা, লিটন দাসের বাড়ি আজ আঘাত রয়েছে, লিটন দাস পরে বিবৃতিতে দেয় না আমার বাড়িতে আগুন লাগায় নাই। আর সেই দেশের পত্রিকা মিডিয়া সবাই মিল্লা কয় লিটন দাসের বাড়িতে আগুন লাগাই দিছে। আগুন লাগাইলো মাশরাফির বাড়িতে, হুদুদি তো লাগাইছে না। তুই একটা জাতীয় প্লেয়ার, যেই তারা মানুষ হত্যা করে, তুই তার পক্ষে গেছিস কি অসভ্য, ঠিক নি রে? তো তোর বাদ্য আগুন লাগাইব। আর ইন্ডিয়ার তারা কি কায়দা করছে দেখেন, আগুন লাগছে মাশরাফির বাইত, পত্রিকা তাইছে লিটন দাসের বাইত। এইটা কইরা কইরা আমরা রে বুঝাইতো চায় আমরা নাকি হিন্দু বিরোধী, হিন্দুরা বাইডালাইতাছি, তারার এই বেরিয়েতে দৌড়ের উপরে আছে, তারার মন্দিরগুলো ভেঙ্গালাইছি। অথচ প্রমাণ দেখো, 5ই আগস্টের সন্ধ্যার পর থেকে রাত্রে 2:30 পর্যন্ত আমি মুশতাক ফয়েজি ঘুমাই নাই। পরের দিন এসপি সাহেবের সাথে মিটিং করেছি, ডিসি সাহেবের সাথে মিটিং করেছি, সদরের টিউনুর সাথে মিটিং করে আমি এনশিওর করেছি যে কুমিল্লা শহরে কোনো মন্দির ইনশাল্লাহ আক্রমণ হবে না। আমরা প্রতিটা মন্দিরের সামনে সামনে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে বসাই দিছি, পুরোহিত যারা যারা ধর্মগুরু তাদের সাথে আমরা কথা বলেছি, আমাদের নাম্বার দিয়ে এসেছি যে যদি কোনো আঘাত আসে সাথে সাথে ফোন দেবেন। এমন করে পাহারা দিলাম, এমন করে পাহারা দিলাম। আমি আমার ব্রাহ্মণপাড়া উপজেলার পুলিশকে বলেছি আপনাদের গায়ের ফুলের টোকা পড়বে না, আপনারা নিশ্চিন্তে থাকেন। আমি ছেলেদেরকে সেখানে দায়িত্ব দিয়েছি। ব্রাহ্মণপাড়ার চৌকিদারকে ডাকাইয়া বলছি যে আগে পিঠা নেবা তোমাদের পিঠে, তারপরে পিঠা পড়বে পুলিশের পিঠে, এর আগে যেন কোনো ঘটনা আমি না শুনি। এমন করে এনশিওর করলাম তাদের নিরাপত্তা। এই নিরাপত্তার বিনিময় তোমরা দিলা আমার চিটাগঙ্গের আদালতে, আমার চিটাগঙ্গের আদালতে প্রকাশ্য দিবালুকে তোমরা দাও দিয়া কুপাইয়া আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করেছো, ঠিক কিনা বলো? তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নির্ঘুম রাত কাটাই, আর তোমরা আমার আলিফের উপরে হত্যা করেছো কুপাইয়া দিনে দুপুরে। মনে রাখবা, অক্ষরে অক্ষরে তার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
শুধু সময়টা, আমরা সময়টার জন্য অপেক্ষা করতেছি। আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না, আমরা ধৈর্যের পরিচয় দেব, পরস্পর মহব্বতের সাথে এগিয়ে যাব। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বাদশাহ শাহজাহান, বাদশাহ কি জাহান? কথা মনে আছে তো নাকি? বাদশাহ শাহজাহান, ফুতের নাম কিতা? এই তো মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। বাদশাহ শাহজাহানের ফুত হলো জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ফুতে হাফেজ হইছে। বাদশাহ জাহাঙ্গীরের ফুতে কি হইছে?
হাফেজ হইছে।
ফুতের হাতে ধরে লয়ে গেছে, আব্বা, শাহজাহানের কাছে লয়ে গেছে, আব্বা আপনার নাতি। কয় কি হইছে? কয় তো মাশাআল্লাহ হাফেজ হইছে। সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ।
খুশি মনে ফুতে লইয়া গেছে যে আব্বা আপনার নাতি হাফেজ হইছে। উমা, এবার এই কথা হুইনা কান্দন শুরু করছে। বাদশাহ শাহজাহান কিতা করে?
কান্দন শুরু।
কান্দ। জিজ্ঞেস কি তো কান্দেন কি আব্বা? কয় না কান্দি, একটু হিংসা আছে তো। তোমার ফুতে হাফেজ হইছে, নবীর হাদিস অনুযায়ী তোমার মাথায় নূরের টুপি হবে। আমার ফুতে তো আর হাফেজ হইছে না, তা আমার মাথার তো আর নূরের টুপি হইতো না। তোমার নাতিয়ে না, আমার নাতিয়ে না হাফেজ হইছে। দাদার মাথাত নূরের টুপি এই ব্যাপারে তো হাদিস নাই, বাপের মাথাত নূরের টুপি এই ব্যাপারে হাদিস আছে। বাদশাহ জাহাঙ্গীর বাবার কথা শুনে নিজেও কেঁদে ফেললেন, কথা তো ঠিক, আমার ফুতে হাফেজ হইছে, আমার মাথায় নূরের টুপি হবে, আব্বার মাথায় তো হবে না। আমি যদি হাফেজ হইতে পারতাম তাইলে তো আমার আব্বার মাথায় নূরের টুপি হইতো। বাদশাহ জাহাঙ্গীর আস্তে করে ঘর থেকে বের হয়ে গেলেন, কাউকে কিছু তিনি বললেন না, চলে গেলেন নির্জনে নিরিবিলিতে, কেউ জানে না কোথায়। বাদশাহ শাহজাহান গোয়েন্দা লাগালেন, তথ্য নিতে চাইলেন, কেউ জানে না জাহাঙ্গীর কই। 3 বছর 3.5 বছর পরে বাদশাহ জাহাঙ্গীর বাদশাহ শাহজাহানের সামনে আইয়া দাঁড়াইছে। ফুতে বাপের দেখে আঞ্জা দিয়া ধরছে, বাপেও ফুতের আঞ্জা দিয়া ধরছে। শাহজাহান ডাক দিয়া কয়, ফুতরে তুই যেহেন হয়ে যাইবি আমারে কইয়া যাইবি না, তুই কি ছোট মানুষ নি? কই গেলি তুই, কই গেলি, কই গেলি রে ফুত? আমি কানতে কানতে চোখ এখন কম দেখি। এবার বাদশাহ জাহাঙ্গীর চোখের পানি সাইরা দিয়া কয়, আব্বা, ও আব্বা, আপনার মাথায়ও নূরের টুপির ব্যবস্থা করে দিয়ে আসলাম, অর্থাৎ আমিও হাফেজ হইছি। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ও মুসলমানেরা, ও এলাকার মানুষেরা, আজকে প্রাউড ফিল করছি, আজকে গর্ববোধ করছি এই মাদ্রাসা থেকে। এটা আমারও একটা প্রাণের মাদ্রাসা, বিশ্ব রোড হাইওয়ে সংলগ্ন সুন্দর এই মনোরম পরিবেশে সুন্দর ব্যবস্থাপনায় যে আয়োজন করা হয়েছে, 16 জন ছাত্র পাগড়ি পাবে। মারহাবা বলবেন না?
16টা ছেলে আজকে পাগড়ি পাবে, সবাই মিলে পাগড়ি নিয়ে যাবে। আজকে গর্বের দিন, আনন্দের দিন। এই 16 জনের বাবার ঘরে আজকে ঈদের আনন্দ, মায়ের মনে ঈদের আনন্দ, বাচ্চারা হাফেজ হয়েছে। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন তাদের সবাইকে কবুল করে, পড়ো আমিন। আমি শুরুতেই বলেছিলাম আজকে আমার দিনের বেলা মাহফিল হইল কচুয়া বাদ জুহর, আমিও হন হেন লক্ষণ ভালা নাই, এটা হইল লক্ষণ, খারাপ লক্ষণ। তো আসলে আমি কথা বলার কথা ছিল বাদ জুহর, আমার যে কচুয়া মাহফিল আমার মনেই ছিল না, আমি আর ডায়েরি দেখি নাই। দোষটা আমারই, এটা শফিক ভাইয়ের দোষ না, কারণ আমি ওই ডায়েরি খেয়াল না করিয়া উনি যখন কইছে হুজুর রাইতে না পারলে দিনে পারবেন, আমি দিনে তো ফুটে পারলাম, কিন্তু দিনও যে রাইতে বইয়া রয়েছে সেটা দর করতাম পারতাম না। তো যাই হোক, তারপরে হাজিরাটা দিয়া গেলাম, কইতেন তো পারতেন না হুজুরে দাওয়াত রেখে আইয়া না, এই কথা তো কর্নের লাইন বন্ধ করে দিয়ে গেলাম না। আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। এই এলাকার ঘরে ঘরে মাদ্রাসার ছাত্র তৈরি করে দেবেন। এই মাদ্রাসায় পড়লে, স্কুলে করলে, কলেজে পড়লে শুধু দুনিয়াবি শিক্ষা হয়, আর মাদ্রাসায় পড়লে দুনিয়াবি শিক্ষাও হয়, পরকালের শিক্ষাও হয়। স্কুলের ছাত্র আপনার হয়তো ইঞ্জিনিয়ার হইব, কিন্তু আপনার জানাজার ইমাম হইতো না, কিন্তু মাদ্রাসাত পড়িতে ইঞ্জিনিয়ার হইব, আবার আপনার জানাজারও ব্যবস্থা করব। আপনার রুহ কবজ হয় না, তে হাফেজ সাহেব তে বইয়া বইয়া সূরা ইয়াসিন পড়তে আছে, মায়ের গর্ভের শিশু, মায়ের কুলের শিশু এই দুধের বোটা থেকে মুখটা যেমন আলগা হইলে মা ও টের পায় না, ফুতে ও টের পায় না, ওই মানুষটার কোরআন তেলাওয়াত করতে করতে মানুষটার যখন ইন্তেকাল হবে তখন তার রুহটা কখন বের হয়ে গেছে সে নিজেও টের পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? আমরা সবাই মিলে দোয়া করি। আমি সামনে ইনশাআল্লাহ, আপনাদের আমার ঘরের মানুষে কালাগুচ্চা মাঠ, এই হাই স্কুল মাঠও আয়াম, তারপরে বুদুর আয়াম, তারপরে নারায়ণ কাচ্চাতলি আয়াম, নারায়ণ সার আয়াম না না আয়াম জানি না, এরপরে কাশিয়াতলিও আয়াম। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমরা সবাই মিলে দোয়া করব। আপনারা একটু দোয়া করি, হ্যাঁ, সবাই মিলে 1 মিনিট। আর আপনারা জানেন যে আমি এটা শুনছেন নি আপনারা সকলে, আমি যে একটা বড় মসজিদ করতেছি এটা শুনছেন নি? আমার কথা শুনছেন না আপনি? বিরাট বড় মসজিদ, 6000 লোক এক লগে নামাজ পড়ব, নিচতলাত হাসপাতাল। এই প্যাটার্নে পৃথিবীতে কোনো মসজিদ হয় নাই, বাংলাদেশে তো দূরের কথা, পৃথিবীতেও কেউ এই চিন্তা করে না। আমি চিন্তা করছি খালি নামাজ পড়াইলে সারবো, তার শরীরটা ভালো করে দেওয়া লাগতো না, এর লেগাতে নিচতলাত হাসপাতালও চিকিৎসা করে শরীরটা ভালো হয়ে সারলে যাইতে 2 রাকাত নফল নামাজ পড়া মনটারে ভালো করে তো বাজ্যে বোগা শরীরে মনে এক লগে এক জায়গা সুবহানাল্লাহ কয় না রে। এই মসজিদটার ভিতরে 19,000 স্কোয়ার ফিটের ভিতরে মসজিদটা যখন শুরু করছি, ইঞ্জিনিয়ার আমার কইছে 15 কোটি টাকা হইলে সারবো। একতলার ছাদ হইছে জুন মাসের 1 তারিখ, ইঞ্জিনিয়ারে আলগাত নিয়া কয় হুজুর হইতো না।
আমি ওই কিতে হইতো না, কয় 15 কোটি হইতো না। আমি ওই কত লাগবো? কয় 30 কোটি। আমি একটা ফিটা দে আমার দইটা মসজিদ করলাম কেড়ে, কইতা করলাম কইতাম ইয়া করতাম কইলাম কেড়ে, তখন কি হর আমরা মেলাইছি। আজকে পর্যন্ত 4 কোটি 30 লক্ষ টাকা আমার এই মসজিদের জন্য খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কত মানুষের টাকা যে এখানে আছে। আমি বাংলাদেশের গর্ব করে বলতে পারি একমাত্র পীর সাহেব যে হাত পাইতা খায় না, মেহনত করে খাওয়াই না মানুষ, মাটি কেটটা খাওয়াই না মানুষ, পরিশ্রম করে খাওয়াই না মানুষ, ওই হগিন নিবেডির টেহা রিক্সাওয়ালার টেহা খাওয়াই না বাড়াইতেই না। আল্লাহ যেন হেফাজত করে, কোনোদিন যেন না খাওয়ায়। সবাই কনা আমিন। আমি চেষ্টা করি মেহনত করে খাওয়ানোর লেগা। আমার মসজিদরা আমার একটা স্বপ্ন, কারণ আল্লাহ নবী বলেছেন মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতও নাকি তার জন্য ঘর বানাইব। এখনও যারা আছেন কেউ যদি মনে করেন হুজুর জান্নাতও ঘর বানাই লিতাম পারলে তো খারাপ কি ভালোই তো, আপনি যদি মনে করেন যে আপনি 10টা টেহা দিয়া নাগাইশের মসজিদরা শরিক থাকবেন, তা আপনিও তো কইতেন পারবেন নাগাইশ মসজিদ বিনির্মাণে আমিও একজন গর্বিত সৈনিক। মারহাবা কইতেন না? সবাই মিলে 10টা টেহা, 20টা টেহা, 100, 200, 500, যে যা পারে আমার একটা আবদার, শরিক থাকেন, খালি যাইয়েন না একজন। তোমরা ফলাফলের কাছে 2 টাকা থাকলে বাদাম টাদাম কিনতা, এই 2 টাকা দিয়ে লাও, মসজিদে না দিবা, আল্লাহ বরকত দিব। শফিক হাত দেন, ফকট হাত দেন, ফকট হাত দেন, সবাই মিল্লা শরিক থাকে, 10টা টাকা দেন। আমরা ইব্রাহিম আমরা মামু, এবার আমরা মামু হয়, মামু হাত খালুয়ে
আমার গত বৃহস্পতিবার আম্মা মারা গেছে, আম্মার জন্য
খালুয়ে, আহারে আহা, শফিক ভাইয়ের আম্মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, খালুয়ে এবার 200 টাকা দিছে, বয়স্ক মানুষ। আল্লাহ আল্লাহ তুমি খালাম্মার যে একটা অভাব উনি বোধ করতেছেন, আল্লাহ যেন ওনাকে হেফাজত করে সাবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে, সবাই কোনা আমিন। আমরা এই শফিক হুজুরে দিয়া লাইছে 500। আর আমরা ইব্রাহিম আহমদি যেই নোট খালি বিচারতে আছে কতটা আবার ওই জিজ্ঞাসা কি হইব 500। মারহাবা কয় না আল্লাহ, আমরা শফিক হুজুরে নারায়ণ সারের ফাঁস মারহাবা কয় না তো। একজন আরেকজনে দিছে 40, আল্লাহ তুমি কবুল করো। আরেকজনে দিছে 100, নুরুল আলম। একজনও খালি যাইয়েন না, 10টা টাকা দিবেন, মসজিদে এনা দিবেন, আমারই দিতেন না তো। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। মাওলানা শফিক সাহেবের আম্মা যেহেতু দুনিয়াতে নাই, আব্বার ওখানে মাথার উপরে ছাই। আজ সবাই মিলে দোয়া করলাম, দহ সবাই বসেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে দাও।